এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my another video. কথার বৈচিত্র্য থেকে আপনাদেরকে অনেক অনেক ভালোবাসা নিয়ে ফিরে এলাম আজ আরেকটি রেসিপি নিয়ে, ক্রিস্পি চিকেনফ্রাই। আর সেই জন্য আমি নিয়েছি লেগ পিস এবং থাই পিস। এগুলো এখন মেরিনেট করে আপনাদের সঙ্গে শেয়ার করব। আপনারা এবার দেখুন আমি কি কি দিই, কি কি উপকরণ দিচ্ছি। এখানে আদা এবং রসুন বাটা 2 চামচ আমি একবারেই দিয়ে দিলাম। এরপরে দিব আমি ধনের গুঁড়া 1 চামচ, জিরের গুঁড়া 1 চামচ ও লবণ 1 চামচ, মরিচের গুঁড়া 1 চামচ এবং গোলমরিচ এলাচের গুঁড়া, দারচিনি গোলমরিচ এলাচের গুঁড়া 1 চামচ। এবার আমি হোটেল স্টাইলের চিকেনফ্রাই তৈরি হোটেল স্টাইলের ক্রিস্পি চিকেনফ্রাই তৈরি করব, সেজন্য এখন এটা মেরিনেট করে নিব। আর হোটেলওয়ালারা যেরকম টেস্টিং সল্ট দেয় যাতে টেস্টটা বাড়ে, এই জন্য আমি সামান্য টেস্টিং সল্ট দিয়ে দিব, হাফ স্পুন মতো দিয়ে দিলাম। আর দিব সয়া সস 1.5 চামচ দিয়ে এটা মেরিনেট করে রাখবো। মেরিনেট করে আমি এটা সুন্দর করে মেরিনেট করে নিয়েছি। এই দেখুন, এটা আমি মেরিনেট করে আধা ঘন্টা বা 1 ঘন্টা রেস্টে রাখবো। এবার আমি ক্রিস্পি চিকেন ফ্রাইয়ের জন্য আমি ময়দা নিয়ে নিব। আটাটা নেবেন না, কারণ আটাটাতে ভালো হয় না। রেস্টুরেন্টওয়ালারা এটা ময়দা দিয়ে তৈরি করে, তাই আমরা ময়দাই নিয়ে নিব। তাই আমি ময়দা নিয়েছি 1.5 কাপ। ময়দার ভিতরে আমি দিয়ে দিব হাফ স্পুন লবণ, 1 চামচ ঝালের গুঁড়া, 1 চামচ ধনের গুঁড়া এবং গোলমরিচের গুঁড়া বা অরেগানো হাফ চামচ, হাফ চামচ, 1 চামচ ফুল দিয়ে এটা সুন্দর করে মিশিয়ে নিব। হাফ স্পুন জিরের গুঁড়াও দিয়ে দিয়েছি, কিন্তু সেটা স্কিপ হয়ে গেছে, আমি সেজন্য দুঃখিত। এবার এটা আমি সুন্দর করে মিশিয়ে নিব। এখন আমরা এর ভিতরে কর্নফ্লাওয়ার দিয়ে দিব 2 চামচ, দিয়ে এটা আরও ভালোভাবে মিশিয়ে নিব। গাইজ, আপনারা আমার রেসিপিটা ফলো করুন এবং ভিডিওটাকে দেখুন। দেখুন আমি কিভাবে রেস্টুরেন্ট স্টাইলের ঘরোয়া উপকরণ, সামান্য উপকরণ দিয়ে আমি এই চিকেন ক্রিস্পি ফ্রাইটা করি। 1 ঘন্টা পরে আমার মাংসটা নিয়ে ফিরে এলাম। মাংসটা খুব ভালোভাবে মেরিনেট হয়ে গেছে। এর থেকে বেশি সময়ও আপনারা রাখতে পারেন, কিন্তু আমি 1 ঘন্টায় রেখেছি যাতে মাংসটার ভিতরে ভালোভাবে মশলাগুলো ঢুকে যায়। এখন আমি এটা এর ভিতরে, ময়দাটার ভিতরে কোটিং করে নিব। এই দেখুন আমি কিভাবে করি, এটা আপনারা ফলো করুন। দেখুন গাইজ, আমি কিভাবে করে নিচ্ছি। ময়দার উপর থেকে আলতোভাবে এটা থেকে চাপ দিবেন, তারপরে একটু ঝেড়ে নেবেন। ঝেড়ে নিয়ে এটা ঠান্ডা পানির ভিতরে ডুবিয়ে দিবেন। এভাবে সবগুলোই আমি করে নিব। দেখুন গাইজ, আলতোভাবে দিতে হবে এবং ময়দার উপর দিয়ে মাংসটার উপরে চাপ দিতে হবে। এই দেখুন, এবার আমি এটা এর ভিতরে ডুবিয়ে দিব। এভাবে আমি সবগুলো করে নেব। এবার এটা আমি পানির ভিতর থেকে উঠিয়ে নিয়ে আরেকবার এটা করে নিব ময়দার লেয়ার দিয়ে। আপনারা যদি করতে চান 2-3 বারও করতে পারেন, তবে আমি দুইবারই করব, কারণ অত বেশি করব না। আপনারা ইচ্ছা করলে 3-4 বার করে বেশি পুরো করতে পারেন। এই দেখুন, এই দেখুন, এই দেখুন আমার এটা পারফেক্ট হয়ে গেছে। এটা আমি উঠিয়ে নিলাম। আমি পানির ভিতর থেকে একবার কোটিং করে পানির ভিতরে দিয়েছিলাম, পানির ভিতর থেকে উঠিয়ে এটা আবারও দিব। এটা আমি দুইবার দিব, কারণ আমি বেশি লেয়ার করব না। আপনারা যদি ইচ্ছা করেন 5 থেকে 4 বার 5 বার করে নিতে পারেন। ময়দার উপরে দিয়ে আলতোভাবে এটাকে ঠাসা দিতে হবে, উভয় দিকে এটা ঘুরিয়ে ফিরিয়ে এভাবে করে নিতে হবে। তারপরে এটাকে আলতোভাবে ঝাঁকিয়ে নিতে হবে। এই দেখুন, এটা হয়ে গেল। আমার কড়াইটা গরম হয়ে গেছে। এবার আমি তেল দিয়ে দিব, কারণ এই ক্রিস্পি চিকেন ফ্রাইটা ভাজতে একটু বেশি তেল দেওয়া লাগে। আর তেলটাকে গরম করব, এখন হাই হিটে গরম করে নিব। সেই পর্যন্ত সঙ্গে থাকুন। এটা গরম হয়েছে নাকি দেখব। আমি 10 মিনিট হাই হিটে রেখেছি, তেলটা গরম হয়ে উঠেছে। এবার আমি আমার চিকেনটা দিয়ে দিব। এই দেখুন গাইজ, এভাবে আমি চিকেনগুলো দিয়ে দিব। আমি 4টা করেই দিব। গাইজ, এভাবে আপনারাও বাসায় বাড়িতে করবেন, অল্প খরচে আপনাদের অনেক হয়ে যাবে, অনেকগুলো চিকেন ফ্রাই হয়ে যাবে, চিকেন ক্রিস্পি ফ্রাই। আর খেতে যা মজা হয়, আপনার বাচ্চা বড় বুড়ো সবাই পছন্দ করবে। আর গাইজ, আমার ভিডিওটাকে অবশ্যই লাইক করবেন, আমার ভিডিওটাকে দেখবেন এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন। এভাবে এপিট ওপিট করে এবার উল্টিয়ে দিব। এইটা ভাজতে ম্যাক্সিমাম আপনার 10 মিনিট লাগবে।
এই দেখুন গাইজ, কতটা সুন্দর হয়েছে। এই দেখুন গাইজ, আমাদের ক্রিস্পি চিকেন ফ্রাইটা হয়ে গেছে। এবার আমি উঠিয়ে নিব। এই দেখুন কতটা পারফেক্ট হয়েছে। দেখুন গাইজ, এভাবে আপনারা বাসায় করবেন, দেখবেন আপনাদেরও খুব ভালো হবে। ভাজা হয়ে গেছে, আমি উঠিয়ে নিয়েছি, বাকিগুলো উঠিয়ে নিব। এই দেখুন তেলটা ঝরিয়ে আমি উঠিয়ে নিচ্ছি। এই যে আমি উঠিয়ে নিলাম। এবার আপনাদেরকে পরিবেশন করে দেখাবো। সেই পর্যন্ত সঙ্গে থাকুন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন এবং আমার ভিডিওটাকে লাইক করুন। চিকেন ক্রিস্পি ফ্রাইটা হয়ে গেছে, আমি রেডি করে আপনাদের সামনে পরিবেশন করলাম। দেখুন, এটা আমি তেঁতুলের সস দিয়েছি, তেঁতুলের সস দিয়ে খাবো। এটা আমি নিজেই তৈরি করেছি আর কতটা সুন্দর হয়েছে দেখুন গাইজ, কতটা ক্রিস্পি হয়েছে। আর আপনারা গাইজ আমার ভিডিওটাকে লাইক করবেন আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন আর আমার কথার বৈচিত্র্য পেজকে ফলো ও লাইক করে দিবেন। আমার সঙ্গে থাকবেন। আপনারা যদি আমার ভিডিওটাকে লাইক করেন তাহলে আমি উৎসাহিত হয়ে আর নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হব পরবর্তীতে। সেই প্রত্যাশায় আজকের মতো বিদায়। আল্লাহ হাফেজ, টাটা, বাই বাই।